Hello everyone, welcome back to another new mini vlog. Digha যাওয়ার সময় আমরা কোলাঘাটে দাঁড়িয়েছিলাম, সেখানে গিয়ে আনন্দ বলে যে ধাবা প্লাস রেস্টুরেন্টটা আছে, ওখানে গিয়ে আমরা খেয়ে নিয়েছিলাম সকাল সকাল এই রুটি ভাজি আর এই পেঁয়াজটা খেয়েছিলাম। মানে পেঁয়াজটা দিয়ে খেতে খুব ভালো লাগছিলো, তো পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম স্যালাড হিসেবে। তো ভাজিটা কিন্তু ফার্স্ট টাইম খেলাম, এরকম ভাজি আমি খাইনি।
তুমি রুটিটা দিয়ে যাও না দুটো, তাহলে।
পুরো সবজি, বিট, গাজর, ক্যাপসিকাম এসব ভাজি।
দাঁড়া,
আর লাস্টে কিন্তু কফিটা মাস্ট, খেয়েছিল চা, আমি যেহেতু কফি খেয়ে নিয়েছিলাম জাস্ট because energy পাওয়ার জন্য, ডিমের ভীষণভাবে দরকার ছিল।
ভানু চা খাচ্ছে, আমি আরও কফি, ওরা সব চা।
তারপর ওখান থেকে আমরা বেরিয়ে পড়ি এক যাচ্ছি জায়গায়, আর ওখানে কী কী খেয়েছি দেখে নাও।
কি? হ্যাঁ, আমি
খাবার এসে গেছে এখন আমাদের,
আমার ফোন বারবার।
আর সব দিচ্ছে। এগুলো থালির মধ্যে রয়েছে, ভেজ থালি। কেমন? কিরে কেমন?
ভালো না,
রিচ। দাদা বলেছে দাদা রিচ লাগেনি, তো আমি একটু খেয়ে দেখি। আগে এই পাঁচ মিশালি তরকারিটা দিয়ে রাখ, রেখে দে, রেখে দে। হাত বাড়িয়ে বাড়িয়ে ফোন রাখছি। পাঁচ মিশালিটা দিয়ে ওকে।
কোনো রিস্ক ব্যাপার নেই।
আমি হালকা, খুব একটা রিচ নয়,
তোর কেন এরকম হয় রে? আমি তো বুঝতে পারি না।
একদমই রিচ নয়, খুবই হালকা, আর খুব যে ঝাল সেরকমও নয়, ভালো খেতে। ডালটা কিসের ডাল আমি তো বুঝতে পারলাম না, যাই হোক বিউলির ডাল, কিন্তু দানা পাইনি। কাতলা মাছটা এইখানে
খাদ্য মাছটা ওখানে।
ভানুর তো। এখন এবার আছে আমাদের ডবল ডিমের কারি। আগে সুন্দর করে সাজিয়ে নিই বিষয়টাকে।
কি হলো?
পেঁয়াজ জিজ্ঞেস কর হবে কিনা, জিজ্ঞেস কর, কেটে দিতে বল তাহলে তিনজনকে। বিউলির ডাল দিয়ে ভালোই লাগছে। এখানে আমরা পাঁচজন ডিমের কারি, একজন কাতলা মাছ আর একজন কারি ছাড়া দুখানা সেদ্ধ ডিম। কেমন লাগছে?
এর সাথে একটু পেঁয়াজ হলে খুব ভালো হয়, জমে যায়। পেঁয়াজ দিয়ে গেছে। ডালের সাথে ঝুরঝুরে আলু ভাজা মাখিয়ে নিলাম।
পটলের তরকারি ভালো হয়েছে।
আমাকে এটা দিয়ে দাও, ব্যাস ব্যাস। চাটনি দিয়ে গেল। পটলের তরকারিটা খেতে খুব সুন্দর লাগছে। ইউজুয়ালি আমি পটল ভালোবাসি না খুব একটা, আর এখানে ভালো লাগছে খেতে।
ঘোরা দিল একদিন ঘোরা। ওই তরকারি চেঞ্জ হয়, চেঞ্জ হয়
তরকারি হ্যাঁ, রাত্রে তরকারি চেঞ্জ হবে, আবার কালকে তরকারি আবার আলাদা হবে। রাত্রে আজকে সকালবেলা একটা মিক্স ভেজ হবে, মানে আলু পটল ফুলকপি গাজর দিয়ে
শোনাই যাচ্ছে না পাখার আওয়াজ।
হ্যাঁ,
একটা চচ্চড়ির মতো হবে, আলু বেগুন মূলো কলা এসব।
প্রত্যেকদিন তরকারি চেঞ্জ হয়। আর টিফিনে কি করো?
টিফিনে লুচি, কচুরি, ডিম টোস্ট, বাটার টোস্ট, আলু পরোটা, দই পরোটা।
আলু পরোটা করো। আর সাইড সাথে
সঙ্গে কোনোদিন আলুর চপ হয়, কোনোদিন ঘুগনি হয়, কোনোদিন যেদিনকে যেমন সেরকম।
আমার তো এই যে বৌমনি দিয়ে দিয়েছে, কারণ ও পটল ভীষণ ভালোবাসে। তার মধ্যে কিন্তু পটল আমি খাবো না, নেবো হচ্ছে এই আলুটা ডিমের কাইয়ের সাথে ভাতের সাথে মেখে এরকম করে নিয়ে। ডিমটা খুব ভালো হয়েছে। ঝাল হয়েছে ডিম? তো ঝাল লেগেছে? আমার ঝাল লাগেনি।
মোটামুটি চলো খাওয়া দাওয়া শেষ করে নিই।
ফাইনালি আমাদের খাওয়া দাওয়াটা শেষ। কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্ট করে জানিও, আর please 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 do subscribe my channel.